শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি তোমাদের সাথে নিয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আজকে কিন্তু অনেকটা ব্যস্ততা আমার। তো কেন বললাম এই ব্যস্ততা সেটা তোমরা দেখতেই পারবে যে কি কিসের জন্য বললাম আর কেনই বা এত তাড়াহুড়ো করে কাজগুলো করছি। তো দেখতে পারলে অনেক বেশি কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি এর ফাঁকে। শুধু ঘর ঝাড় দেওয়া আর বাসন ধুয়ে এনে রাখলাম, ওটাই দেখতে পেলে তো। এরপরে ঘর মোছা, ঘর মোছা, জামা কাপড় কাচা সমস্তটাই কিন্তু করে নিয়েছি অফ ক্যামেরাতে করে। অফ ক্যামেরাতে করে টোরে দেখো এখন কিন্তু এই যে স্নান করেও চলে আসলাম। আর স্নান টান করে এসে দেখতে পাচ্ছ সবজি কাটতে বসছি। আর সবজি বলতে যে আজকে বানাবো হচ্ছে বরবটি আলু, তাই কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে একটা নিরামিষ তরকারি করবো, মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, পুঁই ডাঁটা এইসব দিয়ে একটা নিরামিষ তরকারি। এটা এই সবজিটা খেতে না আমার খুব ভালো লাগে, কার ভালো লাগে জানি না, আমার মাছ মাংস লাগবে না যদি এই সবজিটা থাকে। আমি পুঁই ডাঁটা খেতে খুবই ভালোবাসি। পুঁই ডাঁটা দিয়ে এইভাবে নিরামিষ তরকারি বানালে আমার খুব ভালো লাগে। শুধু এটাই আমি সবজি ভাতের থেকে মানে সবজিটাই বেশি খেয়ে নেবো এরকম করে বানালে। আর বিশেষ করে মা বানালে তো আরও বেশি করে খাই, কিন্তু মা এখন তো আমাকে নিজে বানিয়ে খেতে হচ্ছে, তাই নিজে বানিয়েও খেয়ে নিই, ভালোই লাগে, খারাপ লাগে না। তো দেখো এরপরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে ভাজাটা বসিয়েছিলাম, আর ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো ভাত ভাজাটা নামিয়ে নেবো। আর একদিকে কিন্তু চা বসাবো, কারণ চা খেয়ে নিই, চা নিয়ে খেলে না কাজ করতে ইচ্ছে করে না, এনার্জি পাই না। তো এই দেখো ওইদিকে কিন্তু চাও করে নিয়েছি, আর এদিকে ভাজাটা নামিয়ে নিয়েছি। তো চাও খেয়ে নেবো, এর ফাঁকে আগে সবজিটা বসিয়ে দিয়ে চাটা খেয়ে নেবো আর কি। তো দেখো এদিকে কিন্তু সবজিটাও বসিয়ে দিচ্ছি। তো আজকে নিরামিষ সবজিটা কী বলো তো, নিরামিষ সবজিতে আর কী দেবো, পাঁচফোড়ন সম্বার দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, পাঁচ ব্যাস, আর একটু জিরের গুঁড়ো দেবো, হয়ে গেছে আমার নিরামিষ তরকারি বানানো। আর নামানোর মানে একটু।
একটু মিষ্টি মিষ্টি হয় এই সবজিটা খেতে খুব ভালো লাগে। আমি একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি কুমড়ো দেওয়া না, একটু মিষ্টিও দিই, মিষ্টি ভাব আসে, তাহলে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, রান্নাটা করে নিই, তারপরে রেডি হতে হবে, রেডি হয়ে বেরোতে হবে। আজকে হচ্ছে আমার ট্রেনিং আছে, যাবো যে কখন আসবো তার ঠিক নেই। তো যাই আগে, তারপরে দেখি কতক্ষণে আসা হয়। এই যে দেখো আমরাও কিন্তু চলে এসেছি, আর এই যে এখানে সবাই জায়গা মতো বসে গেছে, আর এখনও আসেনি যে ট্রেনিং নিবে আমাদের। তাই আমরা তিনতলার উপরে উঠতে উঠতে না হাঁপিয়ে গেছি, তাই দেখো একটু দূরে একটু ফ্যানের নিচে বসেছি যাতে একটু হাওয়া পাই। তো যখন আসবে তখন ওই পাশে চলে যাব। তো এই যে এখন সবাই মিলে বসে এখানে একটু ফ্যানের নিচে বসলাম, আর দেখে তো বুঝতেই পারছো কতটা গরম। এই যে দেখো সবাই চলে এসেছি, এই যে সবাই মিলে এখন এই যে বসে এখানে একটু গল্প করছি। পরে এসে যখন মানে ট্রেনিং শুরু হবে তখন ওই পাশে চলে যাব। এখানে অনেক মানে কিছু কিছুক্ষণ ছিলাম, তখনও আসেনি, মানে স্যাররা যারা আর কি ট্রেনিং দিবে তারা এখনও আসেনি। এই যে দেখো জায়গা মতো বসে পড়লাম, এখনই চলে আসবে, তো তাই জায়গা মতো বসে পড়লাম সবাই মিলে। আর এই যে দেখো এ হচ্ছে বলছিল খুব গরম লাগছিল, আর এই দিদি হচ্ছে আমাদের কোশ্চেন করছিল আর কি, যে খাতা দেখে দেখে কোশ্চেনগুলো জিজ্ঞেস করছিলো যে বলতে পারছি কি না আমরা। তো যাই হোক, এরপরে কিন্তু আমাদের ট্রেনিং নেওয়া কমপ্লিট হয়ে গেল। মানে ট্রেনিং নেওয়া মানে কত যে ঝামেলাকর কাজ। তো ট্রেনিং নেওয়া কমপ্লিট, এই যে এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি, তো এখন বাড়ি চলে যাব। তো এই দেখো একদম বাড়িতে এসে পড়েছি, এসে ফ্রেশ হয়ে কিন্তু খা খেতেও বসে গেছি, কারণ খিদেও পেয়ে গেছে অনেকটা। তো তার জন্য অনেকটা বেলা হয়ে গেছে, তাই তো খিদে পেয়ে গেছে, তাই এখন যে খেতে বসলাম। তো এই যে তিনজনে মিলে আজকে খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে মামামের বাবা বাড়িতেই ছিল, যায়নি কাজে, আর হচ্ছে মামাম তো স্কুল থেকে আসছে, তাই যে একসাথে তিনজনে মিলে খাচ্ছি। তো দেখো না, আমি ছিলাম না বলে মামার বাবাও খায়নি একা একা, আর মামাম তো বল মামাম তো আর একা খেতেও মামা নিতেও পারবে না, খেতেও পারবে না। ওই স্কুল থেকে আসলো, তারপরে যে তিনজনে খাচ্ছি। তো আর আজকে একটা কাজ থেকে আরাম পেলাম, টিউশন দিতে যেতে হবে না, বাবা আছে দিয়ে আসবে। আর তারপরে দেখো এই যে অনেকক্ষণ পরে কিন্তু সন্ধে বিকেল বিকেল কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, নিয়ে এই যে এখন জায়গা মতো রেখে দেবো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর তো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকলকে টাটা, গুড নাইট।